হে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ম্যাপের একটি গোপন জায়গা যেটা এখনো কেউ জানেন না, আজকের এটা বিষয়ে কিছু কথা বলবো। তো দেখতে পারতেছেন এটা হচ্ছে ম্যাপের এই যে মাঝখানে একটা নৌকার মতো আছে, এই যে এইখানে আমি এইখানে আছি, এইখানে এখানে সুইমিং পুল আছে, আর এইখানে দেখেন একটা গোপন দরজা আছে। ঠিক এই যে কেক রাখা আছে, কেকের এই সোজা এই যে সরি পাশ দিয়ে কই গেল সে দরজাটা, দাঁড়ান এখান থেকে, হ্যাঁ এই যে দেখছেন, এই যে ঝর্ণার ভিতরে একটা ঘর আছে, আর এই বেশে একটা রয়েছে, দেখছেন? এই যে এইটা ভাঙ্গা যায় দরজা, ভাঙ্গা করে দেখেন গোপন রাস্তা, টার্নেল টার্নেল বলে এটাকে, টার্নেল। ও ভাই আরো একটা, ও ভাই কিয়া জায়গায়, পুরো মিউজিয়াম। দেখি এখানে কি করা যায়, কি বেস্ট হেলমেট দিছে। ও ভাই এখানে দেখি কি দেয়। ও ভাই কে দিয়ে দিয়ে আজকে আমার অবশ্যই লাগবে। ও ভাই সব ম্যাক্স, সব ম্যাক্স দিচ্ছে। এটাই, হ্যাঁ এটা বেশি ভালো লাগছে, এটাই কি দেখি। এখানে চারটে অপশন আছে, তো এখানে দেখি কি দেয়। অবশ্যই আপনাকে, ও ভাই এখানেও ম্যাক্স, এখানে কান নিতে দেবে না। তো আপনারা দেখতে পারছেন যে কিভাবে আসতে হবে এখানে, আর সব ম্যাক্স, এখানে সব যা পাবেন সব ম্যাক্স। যাক এখন জোন আসা থেকে আমাদের বেরোয় যেতে হবে এখান থেকে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। হ্যাঁ ইমোটো ডাউনলোড।